নমস্কার। সোলার সিস্টেমে সূর্য অর্থাৎ রবিকে রাজা বা আত্মার কারক বলা হয়। বিপিএইচএস অর্থাৎ বৃহৎ পরাশরীয় হোরাশাস্ত্রে মহারিষি পরাশরকে শিষ্য মৈত্রেয়ী বলছেন, পৃথিবীতে সৃষ্টি অর্থাৎ উৎপত্তির কারণ কি? উত্তরে মহর্ষি বলছেন, সূর্য অর্থাৎ রবি হল সৃষ্টির কারণ। পৃথিবীতে যত শক্তি আছে তার মধ্যে বিশুদ্ধতম বা পিওরেস্ট হল সৌরশক্তি। আমরা জানি সোলার এনার্জি বা সৌরশক্তি বা সানলাইট পিওরেস্ট, তার মধ্যে কোনো ভেজাল নেই। আমাদের শরীর মন দূষিত হতে পারে, কিন্তু আত্মা পরমাত্মারই অংশ, একদম পিওর। নবগ্রহের মধ্যে সূর্যই একমাত্র গ্রহ যার নিজস্ব আলো রয়েছে। জ্যোতিষ এই শব্দটা এসছে জ্যোতি অর্থাৎ আলো থেকে। একটা horoscope এ দু তিনটে মেন ফোকাল পয়েন্ট থাকে যেখান থেকে আমাদের লাইফে আলো আসতে পারে। তার মধ্যে প্রথম হলো আমাদের ফার্স্ট হাউস বা প্রথম ভাব অর্থাৎ লগ্নভাব, ইস্টার্ন হরাইজন বা পূর্ব দিগন্ত। আমাদের জন্মের সময় পূর্ব দিকে আকাশ এবং পৃথিবীর বা মাটির মিলনস্থল হলো আমাদের পূর্ব দিগন্ত বা ইস্টার্ন হরাইজন। এখান থেকেই আমরা পৃথিবীতে এসেছি, আমাদের উদয় এখান থেকেই হয়েছে, তাই এখান থেকেই আমাদের লাইফে আলো আসে। এই ফার্স্ট হাউস অর্থাৎ প্রথম ভাবের কারক গ্রহ আমরা সবাই জানি সূর্য বা রবি। আর একটা জায়গা থেকে আমাদের লাইফে আলো আসতে পারে। horoscope এ যে ভাবেতে সূর্য অর্থাৎ রবি বসে আছে, অর্থাৎ আমাদের আত্মা বা সোল সেই ভাবেতে বসে রয়েছে। আমাদের সোল দেহ ধারণ করেছে সেই ভাবে কাজ করার জন্য। যেমন ধরুন কারোর ষষ্ঠ ভাবেতে সূর্য বসে আছে, হয়তো সে সেবা করার জন্য, পূর্বজন্মের কোনো ঋণকে পরিশোধ করার জন্য কিংবা শত্রুতা মেটানোর জন্য এই পৃথিবীতে সে এসছে। ধরুন কারোর একাদশ ভাবেতে সূর্য রয়েছে, হয়তো সে পূর্ব জন্মের কোনো অসম্পূর্ণ উচ্চাকাঙ্ক্ষে সম্পূর্ণ করার জন্য এই পৃথিবীতে এসছে।
আত্মা খুঁজে বেড়ায় একটা শরীরকে যার মধ্যে সে কাজ করার সুযোগ পাবে, সে তার সোল পারপাসকে পূর্ণ করবে। তাই কালপুরুষের প্রথম রাশি মঙ্গলের রাশি, আমাদের ফিজিক্যাল বডির রাশি, সৃষ্টির রাশি। মেষেতে সূর্য উচ্চস্থ হয়। এই মেষ রাশিতে সূর্য খুব কনফিডেন্ট থাকে, নিজের পারপাসটা সে খুব ভালোভাবে জানে। মেষ পূর্ব দিকের রাশি, পূর্ব দিকে সূর্যের উদয় হয়, তার ঠিক অপোজিট পশ্চিম দিকের রাশি, ঠান্ডা রাশি। তুলাতে গিয়ে সূর্য নিচস্থ হয়, পশ্চিমে সূর্য অস্ত যায়। তুলার সিম্বল আমরা জানি দাঁড়িপাল্লা বা ব্যালেন্স, জাজের রাশি। জাজ নিজের মতো কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন না, যেমন প্রমাণ পান সবার পরামর্শে তাকে সিদ্ধান্ত নিতে হয়। তাই তুলাতে গিয়ে রাজা সূর্য কিছুটা অস্বস্তির মধ্যে সে পড়ে যায়, তার মধ্যে সেলফ কনফিডেন্স কমে যায়, অন্যের সাহায্য পরামর্শে তাকে চলতে হয়, ভ্যালিডেশন বা বৈধতা সে খোঁজে, সাপোর্ট চায় অন্যের। এটা হলো গ্রহের রাশিফল বা রাশিবল বা স্থান বল। গ্রহের আরও একটা বল আছে, সেটা হলো দিকবল। যেমন ধরুন সূর্য দশম ভাবে বা 10th হাউসে দিকবলি থাকে, অর্থাৎ সে খুব ভালোভাবে জানে তাকে কি করতে হবে, তার পারপাসটা, তার ডিরেকশনটা সে খুব ভালো জানে। তাই দশম ভাবের কাছাকাছি ঘরে নবম, দশম, একাদশে যদি সূর্য থাকে, এদেরকে পরামর্শ দেওয়া এক কথায় বোকামি। হয়তো সে মুখের ওপরে বলে দেবে আমাকে শেখানোর কোনো প্রয়োজন নেই, আমার কাজ আমি খুব ভালোভাবে বুঝি, ভুল করলে আমি বুঝে নেব। পক্ষান্তরে সূর্য যখন ফোর্থ হাউস অর্থাৎ চতুর্থ ভাবে থাকে, সূর্য এখানে সম্পূর্ণ দিকবলহীন হয়ে যায়। তাই চতুর্থ ভাবের কাছাকাছি তৃতীয় চতুর্থ ভাবে সূর্য থাকলে অন্যকে জিজ্ঞাসা করে করে অন্যের উপরে কিছুটা ডিপেন্ডেন্ট হয়ে বা নির্ভরশীল হয়ে রাজা সূর্যকে সেখানে কাজ করতে হয়। সান ডমিনেটিং পার্সন অর্থাৎ সূর্য প্রধান ব্যক্তির মধ্যে বিশেষ কিছু চরিত্রগত বৈশিষ্ট্য আপনারা দেখবেন। সর্বদা এরা লিডার বা নেতার মতো থাকে, যেখানেই থাকুক না কেন, ঘর, অফিস, যে কোনো জায়গায় নেতার মতো তার হাবভাব, চালচলন। অন্যের দ্বারা সহজে কিন্তু এরা ইনফ্লুয়েসড হয় না, প্রভাবিত হয় না, খুব কনফিডেন্ট, খুব ডিসিপ্লিন পার্সন হয়, 100% ক্ল্যারিটি এদের মাইন্ডের মধ্যে থাকে। যেমন ধরুন আমাদের প্রাক্তন এক সিএম গতানুগতিক ধারার মধ্যে একটা পরিবর্তন আনতে চেয়েছিলেন। তিনি বুঝেছিলেন বর্তমান সময়ের জন্য বা সেই সময়ের জন্য এটা দরকার, তার জন্য তিনি খুব কম সময়ের মধ্যে অনেকগুলো সাহসী স্টেপও নিয়েছিলেন। বিভিন্ন কারণে হয়তো তার সেই পরিকল্পনাগুলো বাস্তবায়িত হয়নি, হয়তো সেই কারণেই তিনি ক্ষমতা হারান। কিন্তু ক্ষমতাচ্যুত হওয়ার পরেও তিনি বারবার বলেছেন তার সিদ্ধান্ত একদম ঠিক ছিল, হয়তো মানুষ বুঝতে পারেনি, মানুষকে তারা হয়তো বোঝাতে পারেননি, তার ডিসিশান যে ভুল তা একবারও তিনি মানেননি। এই ধরনের strong rigid personality, 100% strong personality, confident personality দেয় স্ট্রং সান বা খুব শক্তিশালী সূর্য। সূর্য হলো লিডার, আগেই বলেছি, কিন্তু এই নেতৃত্ব অনেকটা রাজতন্ত্রের নেতৃত্বকে বোঝায়। রবি প্রধান মানুষ এমন হবে, কেউ এগোলো না এগোলো সে একাই এগিয়ে যাবে। অনেকটা কবিগুরুর সেই গানের মতো, যদি কেউ ডাক শুনে কেউ, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে। কিন্তু বর্তমান সময় প্রজাতন্ত্র বা লোকতন্ত্রের যুগ, এখানে শনির প্রভাবই সর্বাধিক। শনি মাসেসকে বা জনগণকে কানেক্ট করে, লোকের সাপোর্ট নিয়ে, লোকের মতামত নিয়ে সে কাজ করে। বর্তমান সময়ে ইলেকশানের মাধ্যমেই গভর্নমেন্টকে বা জনপ্রতিনিধিকে আমরা চুজ করে থাকি। তাই বর্তমান সময়ে লিডারশিপের জন্য শনির প্রভাব সর্বাধিক। একটা উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি, যেমন ধরুন আপনি একজন টিচার, আপনি বুঝতে পারছেন এই সময়ে সবথেকে বেশি স্টুডেন্ট অ্যাভেলেবেল থাকবে, সেই সময় হিসাবে আপনি একটা সময় নির্দিষ্ট করে দিচ্ছেন যে এই সময়ে আমি ক্লাস নেব। পক্ষান্তরে আপনি যদি বিভিন্ন স্টুডেন্টের কাছ থেকে মতামত নিতে থাকেন বা ভোট চান তাদের কাছ থেকে কোন সময়ে তাদের সুবিধা হবে সেই হিসাবে আমি ক্লাস নেব। অর্থাৎ আপনি শনিকে ফলো করার চেষ্টা করছেন আর রবিকে আপনি ইগনোর করছেন বা রবিকে কম গুরুত্ব দিচ্ছেন। রবি প্রধান মানুষ হবে খুব স্পষ্ট, সে সোজা সাপটা কথা বলে, কম শব্দের মধ্যে সে উত্তর চায়, ঘুরিয়ে ঘাড়িয়ে কথা বলা, ডিপ্লোম্যাসিতে কথা বলা বা কূটনীতির মাধ্যমে কাজ করা, কথাবার্তা বলা, তা কিন্তু রবি প্রধান মানুষরা তা পারবে না। সূর্য দেখবেন যে সব গ্রহের অরবিট বা কক্ষপথকে নির্দিষ্ট করে দেয়, তার বাইরে সেই গ্রহ বেরোতে পারে না। তাই সূর্য যখন আপনার ভালো থাকবে বা ভালো হওয়ার দিকে যাবে, দেখবেন আপনি নিজের চারদিকে একটা বাউন্ডারি বানিয়ে নিয়েছেন। তার জন্য অনেক মানুষ, অনেক বন্ধু আপনার থেকে দূরে সরে যাবে। তাদের মনে হবে আপনার মধ্যে একটা ইগো চলে এসছে, অ্যারোগেন্স চলে এসছে। আর বর্তমান সময়টা এমন, আপনি কারোর কথা অনুসারে চললেন না, কারোর কথা হয়তো শুনলেন না, আগে হয়তো তাকে প্রচুর হেল্প করেছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন তারা সেই হেল্পের মর্যাদা দিচ্ছে না বা আপনাকে মিসইউজ করছে। তাই আপনি নিজের চারদিকে একটা হেলদি বাউন্ডারি বানিয়ে নিয়েছেন। আপনি হেল্প করতে প্রস্তুত, কিন্তু নিজেকে পুরোপুরি স্যাক্রিফাইস করতে চান না। লোকে এটাকেই আপনাকে আপনার ইগো ভেবে নেয়, আপনার অ্যারোগেন্স ভেবে নেয়, আপনাকে গালাগালি করতে থাকে। তাই সান বা সূর্য যার স্ট্রং হতে থাকে, লোকে তাকে গালাগালি দেবেই, ইগোইস্টিক বলবেই, অ্যারোগেন্ট বলবেই। দেখবেন সরকার বা গভর্নমেন্ট যে সমস্ত রুলগুলো বানায়, যে সমস্ত নিয়ম বানায়, সবাইকে কিন্তু তারা সরকার সন্তুষ্ট করতে পারে না। কিছু মানুষ বলে খুব ভালো কাজ বা ভালো নিয়মটা হয়েছে, কিছু মানুষ বলবে খুব খারাপ হয়েছে।
অর্থাৎ সবাইকে স্যাটিসফ্যাকশান বা সবাইকে স্যাটিসফাইড করতে পারে না। সবকা সাথ সবকা বিকাশ, এই কথাটা কিন্তু শনির জন্য প্রযোজ্য। পুরোপুরি কনফিডেন্টলি 100% ক্ল্যারিটি নিয়ে, দূরদৃষ্টি নিয়ে বা দূরদৃষ্টি রেখে কাজ করে সূর্য। horoscope এ আপনার সূর্য অর্থাৎ রবি যেভাবে বসে থাকে সেই ভাবকে সূর্য পুরোপুরি কন্ট্রোল করতে চায়, কারণ সূর্য হলো সোলার সিস্টেমের রাজা। সে সেই ঘর থেকে জ্বালানি নিয়েই বা ফুয়েল নিয়ে জ্বলবে। সেই জন্য সূর্য যে ঘরে বসে থাকবে সেখানে আপনাকে জ্বলতে হবেই। যেমন ধরুন আমরা সবাই জানি মুখে মুখে প্রচলিত দশম ভাবেতে সূর্য খুব ভালো কাজ করে, কিন্তু দশমে সূর্য আছে, আপনি ভেবে নিলেন খুব সহজেই এমনি এমনি বড় পোস্ট পেয়ে যাবেন, আপনার স্ট্যাটাস বেড়ে যাবে, পলিটিক্যাল সাকসেস পেয়ে যাবেন, কখনোই তা হবে না। আপনাকে পরিশ্রম করতে হবে, জ্বলতে হবে, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, মাথার ঘাম পায়ে ফেলতে হবে। বিভিন্নভাবে সূর্য এইরকমভাবে কাজ করে। যেমন ধরুন কারোর ফার্স্ট হাউস অর্থাৎ লগ্নভাবেতে সূর্য রয়েছে, সে মান সম্মান নিয়ে কাজ করতে ভালোবাসে, তার মধ্যে সেলফ রেসপেক্ট খুব বেশি থাকে, ভীষণ কনফিডেন্ট হয়, লিডারশিপ কোয়ালিটি তার মধ্যে খুব বেশি থাকবে, সেন্টার অফ অ্যাট্রাকশান হতে চায়, অর্থাৎ আলোর ফোকাসে বা আলোর কেন্দ্রবিন্দুতে থাকতে পছন্দ করবে। অর্ডার দিতে সে ভালোবাসে, কিন্তু অর্ডার অনুসারে চলতে চায় না। সেই জন্য ফার্স্ট হাউসে সূর্য থাকলে চাকরি করলে স্যাটিসফ্যাকশান সাধারণত এরা পায় না। ফার্স্ট হাউসে সূর্যকে মাথার মুকুটও বলা হয়। সে সাহায্য চাইতে বা নিজের জন্য সাহায্য চাইতে পারে না। নিজের জন্য সাহায্য চাওয়া মানে তার কাছে মৃত্যুর সমতুল্য। দ্বিতীয় ভাবেতে যদি কারোর সূর্য থাকে, খুব স্পষ্টবাদী এবং সোজা সাপটা এরা কথা বলে। তার এই অত্যাধিক স্পষ্টবাদিতা অনেক সময় তার পারিবারিক অসন্তোষেরও কারণ হয়। ফ্যামিলি রেসপন্সিবিলিটি বা পারিবারিক দায়িত্ব খুব কম বয়স থেকে এদের মধ্যে চলে আসে।
এরা সাধারণত গরম খাবার খেতে খুব ভালোবাসে। যদি অ্যাফ্লিকশানে থাকে, সেকেন্ড হাউসে সূর্য বা পীড়িত অবস্থায় থাকে, পরিবার থেকে দূরে নিয়ে যায়। তৃতীয় ভাবেতে সূর্য থাকলে খুব কারেজিয়াস, সাহসী এবং সেলফ মেড পার্সন হয়। ছোট ভাই বোনের জন্য অনেক কিছু এরা স্যাক্রিফাইস করতে পারে। ভালো টিচার বা শিক্ষক হতে পারে। কমিউনিকেশান স্কিল, যোগাযোগের মাধ্যমে এরা নেম অ্যান্ড ফেম, খ্যাতি, পপুলারিটি এরা পেতে পারে। চতুর্থ ভাবেতে কারোর যদি সূর্য অবস্থান করে, ঘর পরিবারের জন্য এরা অনেক কাজ করে। এদের মায়ের সেলফ রেসপেক্ট বেশি থাকে, মা নিজের সম্মানকে খুব ভালোবাসে। তবে মায়ের জীবনে সংঘর্ষ থাকে, মায়ের জীবনে সুখ কম থাকে। যদি পীড়িত অবস্থায় থাকে, চতুর্থ ভাবেতে সূর্য মা জন্মভূমি থেকে দূরে নিয়ে যেতে পারে। পঞ্চম ভাবেতে সূর্য অবস্থান করলে গভর্নমেন্টের কোনো উচ্চ পদাধিকারিক বা ভিআইপি বা হায়ার র্যাঙ্কের কোনো অফিসারের সাথে বা বিভিন্ন অফিসারের সাথে পরিচিতি, যোগাযোগ এদের হয়ে থাকে। এদের মধ্যে ক্রিয়েটিভিটি, আর্টিস্টিক ট্যালেন্ট অনেক বেশি থাকে। স্পেকুলেশনের জন্য খুব ভালো, শেয়ার মার্কেটের জন্য খুব ভালো। পঞ্চমে যদি সূর্য থাকে, এইসব জায়গা থেকে এরা লাভ পেতে পারে। এদের মধ্যে বুদ্ধিমাত্রা অত্যন্ত বেশি থাকে, খুব ইন্টেলিজেন্ট এবং শার্প মাইন্ডেড হয়। সন্তানের জন্য অনেক কিছু এদের স্যাক্রিফাইস করতে হয়। ষষ্ঠ ভাবেতে যদি সূর্য থাকে, শত্রুকে এরা ডমিনেট করে। ষষ্ঠভাবে সূর্যকে বিজয়ী সূর্য বলা হয়। রোগ, রিপু, ঋণের নাশ করে, কোর্ট কেসে বিজয়ী করে। খুব ডিসিপ্লিন এবং হার্ড ওয়ার্কিং হয়। ষষ্ঠভাবে সূর্য যদি পীড়িত না হয়, ভালো অবস্থায় থাকে, গভর্নমেন্ট জবের সংযোগ বা গভর্নমেন্ট জবের যোগ তৈরি করে। সপ্তম ভাবেতে সূর্য থাকলে এক কথায় ভালো না, কারণ কালপুরুষের সপ্তম রাশি তুলাতে গিয়ে সূর্য নিচস্থ হয়ে যায়। দেখা যায় যে প্রায়শই এদের স্পাউস অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফ এদেরকে ডমিনেট করতে চায়, সেই জন্যেই এদের রিলেশনশিপ, বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা চলে আসে। সপ্তম ভাবেতে সূর্য থাকলে সেলফ কনফিডেন্ট কমতে দেখা যায়। অষ্টম ভাবেতে যদি সূর্য থাকে খুব পরম্পরাবাদী হয়, পরিবারের আদর্শ, পরম্পরা, ঐতিহ্যকে এরা মেনটেন রাখতে চায়, ট্র্যাডিশনাল ভ্যালুসকে এরা খুব ভালো বোঝে। অষ্টম ভাবকে পাতালও বলা হয়। কোনো জিনিসের গভীরে গিয়ে সত্যের উদ্ঘাটন করতে পারে অষ্টম ভাবেতে যদি খুব ভালো অবস্থায় সূর্য থাকে। সেই জন্য অষ্টম ভাবেতে সূর্য পজিটিভ অবস্থায় থাকলে দেখা যায় যে এরা রিসার্চার হতে পারে, সায়েন্টিস্ট হতে পারে, অকাল্ট সায়েন্স, জ্যোতিষেও এরা খুব ভালো কাজ করতে পারে। তবে অষ্টম ভাবেতে সূর্য পিতার জন্য ভালো না। নবম ভাবেতে সূর্য অবস্থান করলে গুরু, ধর্ম, পিতার সাথে এরা খুব অ্যাটাচ থাকে এবং এদের প্রভাব দ্বারা বিশেষভাবে প্রভাবিত থাকে। যদি অ্যাফ্লিকশানে থাকে নবম ভাবেতে সূর্য বা পীড়িত অবস্থায় থাকে, পিতার থেকে বিচ্ছেদ বা পিতার থেকে দূরে যাওয়াকে বোঝায়। নবম ভাবেতে সূর্য থাকলে এরা ধার্মিক হয়, নিজের ধর্মকে খুব ভালো বা খুব মনোযোগ দিয়ে এরা ফলো করে। কোনো না কোনো মেন্টর বা গুরুর দ্বারা এরা বিশেষভাবে প্রভাবিত হয়। লং ট্রাভেল বা দূরযাত্রার যোগ এদের জীবনে বারবার আসে। দশম ভাবেতে রবি আগেই বললাম যে দিকবলি থাকে। দশম ভাবেতে রবি যদি ভালো অবস্থায় থাকে কর্মে প্রকাশ দেবেই, গভর্নমেন্ট সার্ভিসের যোগ তৈরি করে যদি শুভ অবস্থায় থাকে। দশম ভাবেতে সূর্য থাকলে এদের মধ্যে ম্যানেজারিয়াল কোয়ালিটি খুব ভালো থাকে, অন্যকে সহজে এরা ম্যানেজ করতে পারে। দশম ভাবেতে সূর্য ভালো স্ট্যাটাস, পদমর্যাদা দেয়, পলিটিক্সের জন্য ভালো ফল দেয়। একাদশ ভাবেতে রবি অবস্থান করলে সোশ্যাল স্ট্যাটাসের জন্য ভালো, ইনকামের জন্য ভালো, প্রফিটেবিলিটির জন্য ভালো, প্রমোশন এদের তাড়াতাড়ি হয়ে থাকে। একাদশ ভাবেতে সূর্য থাকলে বন্ধু, সোশ্যাল সার্কেলের সেন্টার অফ অ্যাট্রাকশন এরা হয়ে থাকে। সব বন্ধুরা এদের দ্বারা বিশেষভাবে ইনফ্লুয়েন্সড হয়ে থাকে। একাদশ ভাবেতে সূর্য শুভ অবস্থায় থাকলে অ্যাওয়ার্ড বা নিজের কাজের ক্রেডিট পাওয়াকে বুঝিয়ে থাকে। দ্বাদশ ভাবেতে রবি অবস্থান করলে এরা আইসোলেশনে থেকে কাজ করতে চায়, বিহাইন্ড the scene কাজ করতে চায়, পাবলিকের সামনে সচরাচর এরা আসতে চায় না। তবে এরা খুব সিনসিয়ার এবং ডিভোটেড পার্সন হয়। হসপিটালের সাথে যুক্ত কাজ, ফরেনের সাথে যুক্ত কাজ কিংবা মেডিটেশনের মাধ্যমে এদের লাইফে নেম অ্যান্ড ফেম অর্থাৎ খ্যাতি, প্রতিষ্ঠা আসতে পারে। আমরা যদি নবগ্রহ স্তোত্র পড়ি, সেখানে সূর্যকে সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম বলা হচ্ছে, অর্থাৎ সর্বপাপের বা সমস্ত সিন বা পাপের বিনাশ করে সূর্য। আমাদের horoscope এ তৃতীয়, ষষ্ঠ, একাদশ ভাবকে মহর্ষি পরাশর ভালো বলছেন না। বিশেষ করে তৃতীয় পতি, ষষ্ঠপতি এবং একাদশ পতি গ্রহটাকে মহর্ষি পরাশর খারাপ বলেছেন। এর মধ্যে তৃতীয় ভাব হলো কাম ভাব, ষষ্ঠ ভাব ক্রোধ ভাব এবং একাদশ ভাবকে লোভের ভাব বলা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে নরকের তিনটে দ্বার বা তিনটে দরজা থাকে, কাম, ক্রোধ, লোভ। তৃতীয় ভাব হলো কাম ভাব, ষষ্ঠ ভাব ক্রোধ ভাব আর একাদশ ভাব হলো লোভ ভাব। তাই তৃতীয়, ষষ্ঠ, একাদশ ভাবেতে সূর্য থাকলে ভালো বলা হয়। কারণ হলো এই তিন রকম পাপের বিনাশ করে বা এই তিন রকম পাপের থেকে একটা জীবাত্মাকে মুক্ত করতে পারে যদি এই তিন ভাবেতে সূর্য অবস্থান করে। আমরা যারা জ্যোতিষের কাজ করি, অর্থাৎ লোককে আলো দেখায় বা জ্যোতি দেখায়, তাই একজন জ্যোতিষের horoscope এ বা জ্যোতিষের জন্মছকে সূর্যকে খুব ভালো থাকা উচিত, কারণ তার মাধ্যমেই সে একজন মানুষকে ভিশন দিতে পারবে, তাকে দিক দেখাতে পারবে, সঠিক দিক দেখাতে পারবে এবং তার লাইফে প্রকাশ আনতে পারবে। তাহলে আজকের মতো এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে।